আসসালামু আলাইকুম বৈশ্বক আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে বৃহস্পতিবার আমি চলে এসেছি গাঁচিয়া গোলাকান্দমর্গীয় কবুতরের হাটে এই একটা বড় হাট তা দেখতে পাচ্ছেন অনেক মানুষ সমাগম তো এই হাট প্রতি বৃহস্পতিবারে বসে থাকে সবকরা হয়তো দশ টাকা হাটে খাসমা যেতে হয় বিক্রি করলে তো আমার চ্যানেলে পনেরো টাকা সাবস্ক্রাইব করে পাঠিয়ে থাকবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ধন্যবাদ চলুন দেখি কী কী আজকে উঠলো এবং দাম কিরকম

আরে না একবার শোনাও আমি বলতে দিচ্ছি যোগাযোগ <small> কৰি ব্রাহ্মা মুরগি কত এগুলা পিস পনেরোশো টাকা পিস পনেরোশো টাকা করে পিস এগুলো

সব জায়গায় সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে দেশি মুরগির কেজি গাছ গোলাকান্দে লাঠে পছন্দ মতো নিতে পারবেন প্রচুর পরিমাণে উঠে গেছে নিয়েছি এগুলো সব পুরুষ না পুরুষ ভাই পুরুষ পাখি দেখতে পাচ্ছেন মহিলা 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 আমাদের কাছে কম মহিলা জাপানি মহিলা তিরিশ দিন পর

আর জন্য হচ্ছে ষাট টাকা থেকে সত্তর টাকা করে জোড়া পাইকারি নিলে তো কিছু কম হবে না পাইকারি নিলে এক দুই টাকা সার্টিফিকেট করা যাবে এক দুই টাকা সার্টিফিকেট করা যাবে আর যদি কেউ বেশি মাল নেয় তো আমার বাসায় যাবে নতুন আমার বাসা হাজিপুর

বিশের বাচ্চা এগুলো একশো আশি টাকা আশি টাকা পার পিস বিক্রি হয় বাচ্চা হচ্ছে টাকা করে জোড়া বিক্রি হচ্ছে বড় বড় এক হাজার টাকা করে পার পিস

ছোট গুলো সাড়ে তিনশো তিনশো টাকা করে পার পিস বিক্রি হচ্ছে আর এই যে বড় গুলো দেখতে পাচ্ছেন এগুলো জোড়া বিক্রি হচ্ছে এক হাজার আটশো এরকম দেবো আছে প্রতিボリューム আছে আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো চীনা হাসের ছোট এটা এখনো পুরোপুরি বড় হয়নি বিলাস শোভা ছোট করে